হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগাতার বৃষ্টিতে ব্যাহত স্বাভাবিক জনজীবন, উস্কে দিচ্ছে তেইশ সালের উত্তর সিকিমে সেই ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের স্মৃতি। জলপাইগুড়ি সহ ডুয়ার্স জুড়ে বৃষ্টির দাপটে নাজেহাল স্বাভাবিক জনজীবন। আশঙ্কা বাড়ছে পাহাড়ে ভূমিধসের। উস্কে দিচ্ছে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে উত্তর সিকিমের সেই প্রাকৃতিক বিপর্যয়ের স্মৃতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গ জুড়েই। গত কয়েকদিনের পর শুক্রবারও সকাল থেকেই ভারী বৃষ্টি জলপাইগুড়িতে। সপ্তাহের শেষে এই বৃষ্টিতে নাজেহাল মানুষ, কিছুটা হলেও সমস্যায় সাধারণ মানুষজন। Bureau report, News Today India.
কয়েকদিন থেকে তো অনবরত গরম, এবার দুই তিন দিন থেকে বৃষ্টি চলছে, কি বলবেন?
হ্যাঁ, প্রচণ্ড ভালো লাগছে। এইভাবে যে গরম পড়লে তো মানুষ বাঁচা দায় হয়ে যাবে। এখন যে ঠান্ডা এই বৃষ্টিটা হচ্ছে, সবের মনে একটু আনন্দ, তাই আর কি।
আচ্ছা, জল জমার কি সম্ভাবনা আছে নাকি এত বৃষ্টি?
জল জমাটের তো সম্ভাবনা এখনো দেখা দিচ্ছে না, কিন্তু বেশি পরিমাণে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো জল হওয়ার সম্ভাবনা আছে, আশা থাকে।
পুজোর আগে সবারই একটা আশা থাকে যে কিন্তু যে কিন্তু এবার তো ব্যবসা বাণিজ্য
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে তো একটু ডাউনে চলছে এখন। আর তার মধ্যে যদি বর্ষায় যদি এখন যদি পুরা ধেয়ে জল ধেয়ে আসে তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে, পূজাটা বাতিল হয়ে যাবে।
মানে একদিকে সুবিধা অন্যদিকে অসুবিধা।
হ্যাঁ, সেই আর কি।
আচ্ছা, ঠিক ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম রথীন্দ্র মজুমদার।
ঠিক, ধন্যবাদ।